হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Pets TV Bangla, আর আমি সর্বক্ষণিক আপনাদের সাথে রয়েছি। যারা আমাদের খামারের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে চিপ রেটে একদম কম দামে আপনাদেরকে পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু সামনে ঈদ আসতেছে সেই জন্য আপনাদেরকে আজকে স্পেশাল কিছু অফার দেব। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন, আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন। একদম পানির দামে দিয়ে দিব মাত্র 4800 টাকায়। চমৎকার এই ইয়েলো কালার বা চিক মার্কস জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো যাচাই বাছাই করবেন যে এগুলো মার্কেট প্রাইস কত আছে। আর যদি আমাদের কাছে ইয়েলো কালার নিতে চান, এখানে দেখুন টপ লেভেলের কিছু ইয়েলো কালার জোড়া আছে। এগুলো বয়স 12 মাস। এখান থেকে যারা নেবেন, দেখুন, এখান থেকে যারা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকা জোড়া আপনারা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে চমৎকার এক জোড়া পার ব্লু। আপনারা জানেন এই পার ব্লু জোড়াগুলো সাধারণত 7000 থেকে 8000 টাকা সর্বনিম্ন প্রাইজে বিক্রি হয়। আর আমাদের কাছ থেকে যারা আজকে ভিডিও দেখে নেবেন তারা মাত্র 6000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। আমরা সাধারণত এগুলো অফারে দিই, তারপরেও 6.5-এর নিচে কখনো দেই না। আজকে যেহেতু আপনাদেরকে ধামাকা অফার দিচ্ছি, ঈদ উপলক্ষে বিশাল ছাড় দিচ্ছি, তার জন্য আপনাদেরকে একদম কম রেটে দিব মাত্র 6000 টাকায় পার ব্লু জোড়া। তারপর এখানে দেখতেছেন আর একটা চমৎকার হাই মিউটেশনের পাখি, সেটা হলো ডাবল ফ্যাক্টর ইউইং অপালাইন জোড়া। যারা এই চমৎকার লোকাল ব্রিডের 100% লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখিগুলো নেবেন তারা মাত্র 7000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আপনারা আসলে কোয়ালিটি এবং ওদের বডি ফিটনেস সব কিছু যাচাই করবেন, এরপরে দামাদামি করবেন, কারণ কোয়ালিটি এবং ওদের ফিটনেসের অনুযায়ী দামটা ডিপেন্ড করে। পাখির মার্কিং যত ভালো হয়, ওর ফিটনেস যত ভালো হয়, দামটা তত ভালো হয়। এরপর এখানে দেখতেছেন আরেকটা চমৎকার পেয়ার, এটা ইউইং স্প্লিট ব্লু এবং স্প্লিট ইনো। দেখুন এই যে ফিমেলটা ইউইং আর মেলটা হলো গ্রিন অপালাইন।
চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, যারা হাই মিউটেশনের বাচ্চা বের করতেছেন, এটা থেকে যদি আপনার পার ব্লু বাচ্চা নিতে পারেন তাহলে এক জোড়া বাচ্চার দাম আছে বর্তমানে পার ব্লু অপালাইনের 30 থেকে 40 হাজার টাকা সর্বনিম্ন প্রাইস। আর আপনারা এরকম সাধারণত লো প্রাইজের পাখি দিয়ে কিন্তু হাই প্রাইজের বা হাই মিউটেশনগুলো বের করা হয়। যদি আপনারা নতুন হয়ে থাকেন, না জানেন, আপনারা ভালো ব্রিডার কাছ থেকে জেনে নেবেন যে একদম লো মিউটেশনের পাখি থেকে হাই মিউটেশনের পাখি বের করা হয়। আর এটা যেহেতু স্প্লিট আছে, তাই এটা থেকে আপনার 100% পার ব্লু বাচ্চা পাবেন। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 7,000 টাকায় চমৎকার হাই মিউটেশন জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর যারা শুধু ব্লু অপালাইন নেবেন, সরি গ্রিন অপালাইন নেবেন, একদম টপ কোয়ালিটির হাই মার্কিংয়ের পাখি দেখুন, এর চেয়ে ভালো মার্কিং আর হয় না। ফিমেলটা অলরেডি হাড়ির ভিতর ঢুকে বসে আছে, এমনভাবে বসে লড়ে না সরে না, মানে ওর পেটের ডিম একদম আইসে গেছে, একদম লোডেড পাখি। যারা এই পেয়ারটা নেবেন, দেখুন মিলটাও ওই যে ওখানে, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। একদম টপ কোয়ালিটির হাই মার্কিংয়ের পাখি, চমৎকার এই জোড়াটা মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে যে জোড়াটা আছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র 3,500 টাকায়। মাত্র 3,500 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডিম পারছে না, এখনো পারে নাই, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এটাও ডিম পেড়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 6,000 টাকায় চমৎকার এই পাখিগুলো নিতে পারবেন। এখানে দেখতেছেন আরেকটা চমৎকার ব্লু মার্কস জোড়া, দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে লুটুনু পিস পিস রেড আই পাখি, প্রত্যেকটা পাখি রেড আই, যে কটা এখন পিস পিস দেখাবো। একদম পেটের ডিম লোড হয়ে আছে 100%, আপনারা হাতে ধরে ডিম দেখায় দিয়ে দিব। যারা এই পেয়ারগুলো নেবেন তারা মাত্র 3,500 টাকা জোড়া নিতে পারবেন। মাত্র 3,500 টাকা, একদম 100% রানিং ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। আর আমাদের কাছ থেকে যে পাখিটি আপনি নেবেন, বিশেষ করে লাভবার্ড, 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি ডিম বাচ্চা ভালো না করে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে এনি টাইম এসে চেঞ্জ করে নিতে পারবেন।
তবে অবশ্যই মনে রাখবেন, আপনারা যে মিউটেশনে যে বাজেটের পাখি নেবেন সেই বাজেটের মধ্যে চেঞ্জ করে নিতে হবে। যদি এর চেয়ে বেশি বাজেটের পাখি নেন, যেমন ধরেন এই পাখি জোড়াটার দাম হলো 3500 টাকা, আবার অপালাইনের দাম আছে 5000 টাকা, আবার ইয়েলো কালারের দাম আছে 7000 টাকা। যদি আপনি এই জোড়াটা পাল্টায় ওই ইয়েলো কালার জোড়া নিতে চান তাহলে আরও 3500 টাকা আপনারা দিয়ে তারপরে নিতে হবে। অনেকে করেন কি, দেখা যায় যে কোনো কারণে পাখি পছন্দ হলো না বা কোনো সমস্যা হলো, পাখিটা চেঞ্জ করে সে এই দামের মাঝে হাই মিউটেশনের পাখি নিতে চায়। মানে ওরা যে কত নাম্বার বোকা সেটা বলা যাবে না, মানে এরকম বোকা লোকও বর্তমানে বাংলাদেশে আছে। ওরা আসে, এসে বার্গেনিং করে, আবার পাখি না দিলে যায় কমেন্ট করে যে ভাই খারাপ ব্যবহার করে, ভালো না, এই সেই। মানে ওগুলা বলে প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। তাই যারা নেবেন ইনশাল্লাহ অন্তত কমন সেন্সটা একটু থাকবে যে আপনারা যদি কোনো কারণে আপনারা যদি পাখি ঝামেলা হয়, পছন্দ না হয়, ডিম বাচ্চা ভালো না করে, আপনারা সেম বাজেটের মধ্যে পাখি নিয়ে যাবেন, আর সে বেশি হলে আপনাদের অ্যাড করতে হবে। যেরকম অন্য কারো কাছ থেকে যে আপনি পাখি চেঞ্জ করে নিতে চান, পরবর্তীতে আপনাকে 500 টাকা কম ধরে সেই জোড়াটা। আর আমাদের কাছ থেকে নিলে যদি আপনি 3500 টাকাতে নেন, পাখি সুস্থ থাকে, সেই পেয়ারটা আপনার 3500 টাকা দিয়েই চেঞ্জ করতে পারবেন। মানে আপনার ওই জোড়াটা 3500-ই ধরা হবে। আর বাকি যে জোড়া নেবেন, যদি 3500 টাকার জোড়া নেন তাহলে কোনো টাকা দেওয়া লাগবে না। আর যদি একটু বেশি বাজেটের নেন, ওটার ক্ষেত্রে আপনার যে ক টাকা আসে ওই টাকায় দিতে হবে, 3500 টাকা বাদ দিয়ে। তাই এরকম সুযোগ কেউ দিবে না, একমাত্র আমরাই দিয়ে থাকি, কারণ আমাদের বিশাল বড় খামার আর আমাদের কাছে সবসময় এভেলেবল পাখি থাকে, যার জন্য আমরা দিতে পারি। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, আপনার যে পেয়ারটা নিতে চান প্রত্যেকটাই কিন্তু সুপার মার্কিং এবং প্রত্যেকটা কিন্তু একদম ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা পাখি রেডাই। আপনাদের ভালোভাবে দেখাইতে পারতেছি না, দেখুন super quality, super marking, super size, একদম ব্রিডিং পেয়ার, একদম পিওর জোড়া, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যারা এই পেয়ারগুলো নেবেন, এগুলো বয়স সাধারণত 18 মাসের মতো, 15 থেকে 18 মাসের ভিতরে যে কটা পিস দেখাইছি, এগুলো দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা। আর এসব লাভবার্ড পাখি সাধারণত 15 বছর পর্যন্ত বাঁচে, আর ওরা যে পর্যন্ত বডি ফিটনেস ঠিক থাকে মিনিমাম 10 বছর থেকে 12 বছর খুব ভালো ডিম বাচ্চা করে। তো যারা নেবেন ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন, অনেকদিন ডিম বাচ্চা পাবেন, মাত্র 3500 টাকা জোড়া। দেখুন এরপর দেখাচ্ছি কিছু টপ কোয়ালিটির পাখি, একদম হাই মার্কিংয়ের পাখি। এগুলো সাধারণত 12 থেকে 15 হাজার টাকায় বিক্রি হয়, আর আমাদের কাছ থেকে এই রানিং জোড়াটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়, একদম পানির দামে মাত্র 7000 টাকায়।
চমৎকার এই পেয়ারটা পেয়ে যাবেন। এটা কিন্তু ইউইং অপালাইন, দেখুন দুইটা পাখি কি চমৎকার মার্কিং, মাত্র 7000 টাকায় পেয়ে যাচ্ছেন এত হাই মার্কিং এর চমৎকার কোয়ালিটির পাখিগুলা। আর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যারা খুব দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম বন্ডিং পেয়ার, মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় একদম দ্রুত ডিম বাচ্চা নিতে চান এইরকম পেয়ার। এটা কিন্তু ম্যাটিং করতে দেখছি আমি নিজের চোখে, ম্যাটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, পেটে ডিম আইসাও গেছে অলরেডি। আপনারা আসলে আপনাদের হাত ধরে দেখাই দিতে পারবো। মাত্র 6500 টাকা জোড়া। এরপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, এই পেয়ারটা নেবেন, এটা নিতে পারবেন মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় চমৎকার হাই মার্কিং এর হাই কোয়ালিটির পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। যারা নিবেন দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এরপর এখানে দেখুন চমৎকার আর একটা পেয়ার, এত অফারে দিচ্ছি, তারপরে যদি কেউ ফোন দিয়ে বলেন যে ভাই 500 টাকা বা 1000 টাকা কম রাখেন, তারা দয়া করে ফোন দিবেন না, মেসেজ দিবেন না। কারণ আমাদের যখন যে দামটা থাকে, যে প্রাইসটা বলা থাকে, সেটা 100% ফিক্সড এবং একদম মানে কি বলবো, একদম একদম বাটা রেট, একদম 100% ফিক্সড রেট। যারা নেবেন তারা এই দামেই নিতে হবে, নাইলে শুধু শুধু মেসেজ করে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 6000, যান 6000-ই দিয়ে দিব। আজকের ভিডিও দেখে যারা নেবেন এই পেয়ারটা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। দেখুন, তবে অবশ্যই ওর কেজ নাম্বারটা মনে রাখবেন, 75, অর্থাৎ 75 নাম্বার কেস। আবার সেম কোয়ালিটির পাখি এই পাশেও আছে, এটা নিতে হবে 7000 টাকায়। আমরা সব পাখিতে তো ডিসকাউন্ট দিই না, মাঝে মধ্যে দু একটা পাখিতে ডিসকাউন্ট একদম মানে চিপ রেট দিয়ে থাকি, যেটা একদম আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থায়। শুধুমাত্র এই অফারগুলো আপনাদের দিই এই কারণেই যে আপনাদের আকর্ষণ করার জন্য, আপনাদের মনোযোগ আনার জন্য, যেন আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন এবং আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করেন। আর এই পেয়ারটা নিতে পারবেন 7000 টাকায়। কারণ সবগুলো পাখিতে তো অফার দেওয়া সম্ভব না, তাই আমরা কিছু কিছু পাখিতে অফার দিচ্ছি।
তবে সবগুলোই একটু কমে রাখছি, কিন্তু একদম চিপ রেটে বা বেশি কমে দিতে পারতেছি না। তারপর এখানে দেখুন টপ কোয়ালিটির এক জোড়া গ্রিন অপালাইন, যারা এই পেয়ারটা নেবেন বা যারা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারেন, মাত্র 6000 টাকা। তারপরে এখানে রয়েছে আরেকটা একদম টপ কোয়ালিটির গ্রিন অপালাইন, দেখুন ফিমেলটা অলরেডি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির পাখি। এরপর যারা এখান থেকে ইয়েলো কলার নেবেন তারা মাত্র 7000 টাকার ব্রিডিং পেয়ারগুলো নিতে পারবেন, মাত্র 7000 টাকা। অনেক ব্রিডিং পেয়ার আমাদের কাছে রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 7000 টাকা পেয়ার। উল্টা দিকে ঘুরে থাকে, মার্কিংগুলো ভালো করে দেখাইতে পারি না। টপ কোয়ালিটির পাখি, আপনার যে জোড়াটা পছন্দ মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে চমৎকার এক জোড়া ব্লু মার্কস রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। দেখুন বক্স নাম্বার 47, পেয়ার নাম্বার 52। যারা এই পেয়ারটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 6000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, 100% রানিং পেয়ার। তাছাড়া আমাদের কাছে অপালাইন জোড়া রয়েছে, প্রচুর পরিমাণ অপালাইন লাভবার্ড রয়েছে। তারা এই পেয়ারটা নেবেন মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আবার যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়, মাত্র 4500। তারপরে এইখানে রয়েছে একটা পেয়ার, এটা ফিমেলটা বল্টিং চলতেছে, মাত্র 4000 টাকা পেয়ার, মাত্র 4000 টাকা। এখানে আরেকটা পেয়ার রয়েছে দেখতেছেন, 100% রানিং ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। এটা দেখুন, ওটা ঘাড়ে পাখার মাঝে একটু ব্যথা পাইছে, পেয়ারটা নিতে পারবেন 4000 টাকায়। এই পেয়ারটা নিতে পারবেন 4000 টাকায়।
এই পেয়ারটা নিতে পারবেন 4500 টাকায়। এছাড়া ফ্রেন্ডস, আমাদের কাছে ডিম সহ বাচ্চা সহ হিউজ পরিমাণ বাজরিগার রয়েছে। যারা দুইটা তিনটা বাচ্চা সহ পাখি নেবেন তারা যোগাযোগ করবেন, সবগুলো দেখাইলাম না। এই জোড়াটা নিতে পারবেন 1000 টাকায়। তাছাড়া ডিম বাচ্চা সহ অনেক বাজরিগার রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ সরাসরি ফোন দিবেন, মেসেজ করবেন না, সরাসরি ফোন দিবেন। তারপর এখানে রয়েছে পার্ক ব্লু জোড়া, দেখুন মাত্র 6000 টাকা। পরে ইয়েলো ফিশার মাত্র 6000 টাকা। আর আমাদের কাছে রয়েছে চমৎকার এক জোড়া সানকনুর, দেখুন এটা মেলটা, ফিমেলটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে যা বসে আছে। দেখুন আপনাদের দেখা যাইতেছে কিনা আমি জানি না, মানে সেটা এমনভাবে এ করা, এটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো, এইভাবে দেখানোর মতো স্কোপ নাই, বোঝা যায় না, মনে হচ্ছে দেখা যাচ্ছে। দেখুন ফিমেলটা অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে। দেখুন আমি লাইট নিচ্ছি, ক্যামেরা নিচ্ছি, ও কাছে আসছে। খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। যারা এরকম ব্রিডিং পেয়ারটা নিতে চান, একদম টেম করা পাখি এবং ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ মাত্র 3500 টাকা জোড়া। দেখুন চমৎকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5500 টাকায়। আজকে ভিডিও দেখে যারা নেবেন মাত্র 5500 টাকায়। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।